3 বছর আগে মতিঝিলে অবস্থিত ঢাকার অন্যতম প্রাচীন প্রেক্ষাগৃহ মধুমিতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করেছিল। এবার ঐতিহ্যবাহী এই সিনেমা হল বন্ধের খবর এলো। বৃহস্পতিবার মধুমিতা হলের মালিক ইফতেখার উদ্দিন নওশাদ এই তথ্য জানিয়েছেন। আগামী রোজার ঈদে সিনেমা চালানোর পর হলটি বন্ধ করে দেয়া হবে বলে তিনি জানান। রাজধানীর ব্যস্ত ও গুরুত্বপূর্ণ এলাকার এই সিনেমা হল বন্ধ হলেও এখানে নতুন ভবনে মাল্টিপ্লেক্স থাকবে বলে নিশ্চিত করেছেন ইফতেখার নওশাদ। Madhumita সিনেমা হল উদ্বোধন হয় 1967 সালের 1 ডিসেম্বর। বর্তমানে সিনেমা হলটি বন্ধ আছে। তিনি বলেন, কোটি টাকা দিয়ে হলের মানোন্নয়ন করেছিলেন, কিন্তু কোনো সিনেমা চলে না, শুধু শাকিব খানের সিনেমা চলে। তার সিনেমায় ব্যবসা করে। দীর্ঘদিন ধরে একাই টিকিয়ে রেখেছেন সিনেমা হলের ব্যবসা। আসছে ঈদের উৎসবে মধুমিতায় সিনেমা চালিয়ে হল বন্ধ রাখব, তবে এখানে বহুতল বাণিজ্যিক ভবন হলে মাল্টিপ্লেক্স থাকবে বলেও নিশ্চিত করেন তিনি।